এই রুমকে এখন টাটা বাই বাই বলে আমাদের এখন বিদায়ের পালা। এই সেই মাসি প্রিন্সের ভাত বানিয়ে দেয়।
কি রান্না করছো যাওয়ার আগে?
বাড়ির উদ্দেশ্যে খারাপ লাগে।
তাহলে কি যাচ্ছিস?
আর সেই আপার পার্ট ছোট পার্ট। আজ হলো পঁচিশ তারিখ, আজ আমরা কলকাতা থেকে বেরিয়ে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে সকাল দশটার মতন। আমি রেডি হয়ে গেছি। আমাদের ট্রেন কিন্তু এখন নেই, ট্রেন আছে রাত সাড়ে আটটার দিকে, কিন্তু রুম তো ছাড়তে হবে না, চার দিনের রুমের পেমেন্ট করা হয়েছিল। তো সব কিছু ব্যাগ ট্যাগ একদম গোছগাছ কমপ্লিট হয়ে গেছে। এই একটা ট্রলি হয়েছে, ওই একটা ব্যাগ আর আমাদের ওই ট্রলিটা, এই হলো লাগেজ। আর প্রিন্সও এখানে একদম রেডি। এখন এই রুম ছেড়ে দিচ্ছি। রুম ছেড়ে দিয়ে আমরা এখন যাব রাহুলদার রুমে, ওখানে সারাটা দিন কাটাবো। আর টাইম হয়ে গেলে সেখান থেকে শিয়ালদার দিকে রওনা দেবো। এই রুমকে এখন টাটা বাই বাই বলে আমাদের এখন বিদায়ের পালা রুম থেকে। এই যে প্রিন্সও রেডি, ওকে জাস্ট জুতোটা পরাবো। প্রিন্সের বাবাও রেডি একদম, সমস্ত ব্যাগ গোছগাছ একদম কমপ্লিট। আচ্ছা, আমি আসলাম এখন রাহুলদার ফ্ল্যাটে, রুম চেক আউট করে দিয়েছি। আর ইনি সেই মাসি যে রোজ প্রিন্সকে প্রিন্সের ভাত বানিয়ে দেয়। আমার খুব ভালো লাগে, এত ভালো খেয়েছে প্রিন্স যে একদম মানে চেটে পুটে সাফ করে দেয়। প্রথম দিন যে এসে খেলো, তা আর প্রতিদিন উনি বানিয়ে দিচ্ছে। আমি একবার ভালো করে তার ফেসটা দেখিয়ে দিচ্ছি। এখন এখন তুমি প্রিন্সের ভাতই কোট করছো না? এই যে যেরকম মানে আমি খালি বলেছি যে এরকম এরকম খায়, একদম ডিট্টো ওরকম করে বানিয়ে দিয়েছে। একদম মানে আমি যেরকম করি তার থেকেও বেশি ভালো বানিয়ে দিয়েছে, একদম যেটা সত্যি কথা। আর এখন আমাদের রাত্রে যেটা খাবার প্যাক হবে সেটা বানা বানিয়ে দিচ্ছে এখন। আর আমি এখন এখানে চা করব, আর এখানে প্রিন্সের ব্রেকফাস্টটা ভিজছে, ভিজুক, এখানে আমি চা করে দিচ্ছি। আর
তোমাদেরকে এখন একটু একটা সুযোগ পেয়েছি, একটু দেখিয়ে দিই যে গতকাল যেই সাবস্ক্রাইবাররা আমাদের সঙ্গে দেখা করতে এসেছিল, সঞ্জীব, আর তার নামটাও জিজ্ঞাসা করা হয়নি, ভুলে গিয়েছি, যে মুহূর্তে এসেছিলো ওকে দেখার জন্য স্পেশালি হাবড়া থেকে। তো একটা তারা টি শার্ট দিয়েছে, সেটা আমি ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি, কোথায় রেখে দিচ্ছি আমার মনে নেই। আর এই খাবারগুলো প্রিন্সকে দিয়েছে, কেক এখনই দেখছি খুলে, hide and seek biscuit, Good Day biscuit আর একটা ওরিও বিস্কিট, এই এগুলো দিল প্রিন্সকে টি শার্টের সাথে। এই আমি তোমাদেরকে একটা সুযোগ পেলাম, চান্স পেলাম, যদি বাই চান্স খেয়ে নিই না তখন তো আর শেয়ার করতে পারবো না না তাই এখন একটু এক ফাঁকে সময় পেলাম, তাই একটু তোমাদের কাছে শেয়ার করে নিলাম।
কি গো, কি করো?
কি রান্না করছো যাওয়ার আগে?
আজকে তো আমাদের বাড়ি ব্যাক করার টাইম হয়ে গেছে, মানে টাইম হয়নি, আজকে আমাদের বাড়ি ব্যাক করতে হবে। তো কিছু শপিং বাকি ছিল, আর রাহুল দা কিছু মানে জিনিসপত্র কিনে পাঠাচ্ছে, তার মধ্যে থেকে শুটকি মাছেরও ড্রাই ফিশ যেটাকে বলে, স্পেন্সার থেকে ড্রাই ফিশ এনে দিল, বললো এটা নিয়ে যেতে। আমি বললাম, রাহুল দা তুমি খেতে চাও? আমি তো একদিনও রান্না করে দিইনি তোমাকে, খুব রান্না করতে ইচ্ছা করছে, কারণ অনেকদিন রান্না করি না বলে। তা ভাবলাম তাহলে আজকে রান্না করে দিই শুটকি মাছ, এই যে এটা ড্রাই ফিশ, সেটাই আজকে বানাচ্ছি। এখন বাজে দুপুর দুটোর মতন, হ্যাঁ আড়াইটা তিনটের দিকে প্রিন্সকে দুপুরে খাওয়াটা খাইয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
ওইটাকে অফিস অফিসে থাকে এটা।
বেরিয়ে গেলাম আমরা বাড়ির উদ্দেশ্যে,
হ্যাঁ, অফিসে।
হ্যাঁ ঠিকই আছে,
মানে জংশন শিয়ালদার উদ্দেশ্যে।
মানে তোমারই।
হ্যাঁ,
একটু মনটা খারাপ লাগে, আবার সে একঘেয়ে জীবন, একঘেয়ে লাইফ শুরু
কোন অফিসে আছে?
খাদ্য
হয়ে যাবে।
আরে বাহ,
কদিনের খুব ভালোভাবে মজা করলাম, আনন্দ করলাম, মনটা খুব খারাপ লাগছে সত্যি কথা।
ছুটি হলে পরে তখন এক
না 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 ঠিকই তো, একটু।
যে উদ্দেশ্য নিয়ে আমরা কলকাতায় এসেছিলাম সেই উদ্দেশ্যটা সফল করে আর তার সাথে মনকে নিশ্চিন্ত করে কিন্তু আজ আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর তার সাথে তো কলকাতার একরাশ স্মৃতি তো জড়িয়েই আছে। না জানি কবে আবার কলকাতার দর্শন পাবো। মন খারাপের সাথে সাথে কিন্তু আজ আমরা কলকাতাকে বিদায় জানাচ্ছি। এই হলুদ ট্যাক্সি, কলকাতার রাস্তাঘাট, ট্রাম, ট্রাফিক জ্যাম, মেট্রো সবই কিন্তু ভীষণ মিস করব।
তাহলে কি যাচ্ছি? হ্যাঁ, আজকে দেখো কই তুমি?
হ্যাঁ হ্যাঁ বলো বলো না। ও আমি এদিকে ইনস্টাগ্রামে স্টোরি দিচ্ছি, মনটা একটু খারাপ হচ্ছে।
হুম, দেখে দিয়েছি। শিলিগুড়ি আগে।
স্টেশনটা কিন্তু বেশ ভালো লাগে।
আগে তাও আপনার অনেক, এখন ওই পাতা টাতা খেত এখানে বসে, ওই যে মেট্রো স্টেশনটা করে দিয়েছে না, এবার টিমটা ভেঙে গেছে, নাহলে পরে।
হুম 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 হুম।
ঘড়িতে বাজলো এখন সাতটার মতন, হ্যাঁ পাক্কা সাতটা বাজে। আরও এক ঘন্টা দেড় ঘন্টা পর ট্রেন আছে। আগের পার্টটা তো তোমরা দেখলে মনটা সত্যিই খারাপ হয়ে আছে। কত সুন্দর করে আমরা দিনগুলো কাটালাম, মনে পড়বে এই ভিডিওগুলো দেখবো আর মনে পড়বে। বেশ ভালো লাগলো কাটানো, মানে একঘেয়ে জীবন থেকে একটু বিরতি হলো আমাদের, ভালো লাগলো। আর একটু ধকল গেল প্রিন্সের, আমি জানি, বুঝতে পারছি, কিন্তু ও কিন্তু খুশি ছিল। এই যে সবাই রেডি আছে এখানে ব্যাগ ট্যাগ নিয়ে। চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে দেখাচ্ছে, এখন জানি না কখন আসবে। সকাল ধরে এখান থেকে নামখানা নেমে বকখালি থেকে ঘুরে আসি। টাটা। তারপর টিকিটটা তো কাটা হলো, ও যাক, ক্যান্সেল হবে না।
টিকিটটাও যাক, টিকিট
হবে বকখালি ঘুরবি? চল চল, তুই তুই চল আমাদের সাথে, টিকিটটা কেটে নে,
হ্যাঁ
টিকিট ট্রেন কোথায়? ট্রেন কোথায়?
জামা কাপড় ওখান থেকে শপিং করে নেবো।
ট্রেন কোথায়?
এতগুলো ট্রেন রয়েছে, একটা মধ্যে চাপলেই তো হলো।
আরে না না, মানে তোমাদের ট্রেনটা কোথায়?
আসেনি আসেনি।
আমাদের ট্রেন বললো তো চোদ্দতে দেখাচ্ছে, চোদ্দ কিন্তু ঠিক নাই।
তো কি ট্রেন জানো? কাঞ্চনকন্যা।
কাঞ্চনকন্যা, কাঞ্চনকন্যাতে আসছি, কাঞ্চনকন্যাতে ব্যাক করবো।
এখনো তো দেয়নি, এখনো যায় দেয়নি।
হ্যাঁ তুমি দেখো, আস্তে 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 ধীরে সুস্থে।
হ্যাঁ এই তো, হ্যাঁ
টোয়েন্টি নাইন না? আচ্ছা
মিডিলটা
হুম,
আবার সেই আপার বাট মিডল বাট।
আচ্ছা
বসে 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 করো।
বসি বসি এখন।
আচ্ছা, এটা এটা এখানে করে দিয়েছি, ঠিক আছে? এটা খেয়ে নিও মনে করে, ঠিক আছে তো?
বাস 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 হয়ে যাবে,
জায়গা ঢুকিয়ে দিয়েছি।
নাও,
হয়ে যাবে। Thank you so much,
লাগেজের চিন্তাটাই সব থেকে বড় চিন্তা।
এই যে।
thank you so much. তোরা রওনা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, চিন্তা
এই
রওনা দিয়ে দে, অনেক
নেই,
আট সাড়ে আটটা বাজে।
রাত হয়ে যাচ্ছে, যা।
অসুবিধা নেই।
টাটা
টাটা করে দাও,
Tata bye bye.
Tata করে দাও। এই
এই টাটা কর।
Tata tata tata.
Tata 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 tata.
ওর হাত দিয়ে ঢেকে গেছে ক্যামেরা, তো নিজে দেখে নিয়েছি, ফট করে দেখে নিয়েছি, টাটা করে তুমি রাত্রিবেলা কমেডি চলে আসি।
ওরে বাবা,
এই যে, আয় না আয় না,
দিন একটা ফটো তুলে দিই তোদের।
চোখটা বন্ধ রাখবি। হ্যাঁ হ্যাঁ, ক্যাপচার করছি তো ফটোটা, চোখটা
নে, আমি করছি তো, আমি ফোন, আমি ভিডিও,
হ্যাঁ স্যার, হ্যালো
কেন কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম
হ্যালো
আচ্ছা, পোজ দেওয়া হচ্ছে আমাকে,
আমি ভিডিও করছি।
হ্যালো
তাহলে কি চোখটা বন্ধ রাখবি এরকম?
দেখ, এরকম করে, হ্যাঁ এরকম।
হ্যালো।
সব দেবো একদম। করছি তো আমি ভিডিও।
অবশেষে সেই মুহূর্তটা চলেই এলো। কলকাতা ছেড়ে আমাদেরকে সত্যি সত্যি এবার বিদায় জানাতে হচ্ছে। নাও এবার পালা শ শ কিলোমিটার পথ অতিক্রম করা।
ডিনার হচ্ছে এখন,
সেটা ওদের, ওই ব্যাপারটা ওদের, আমার নয়, আমার কিচ্ছু না।
চিকেন চাউমিন, চিলি চিকেন। এ তো ঘুম,
হ্যাঁ।
সবই এগুলো রাহুলদার ব্যবস্থা করে দিল। আমার আর ব্লগ বানাতে ইচ্ছা করছে না, এর ঘুমাবে। চলো কালকে সকালে একবারে দেখা হবে।
অবশেষে চব্বিশ ঘন্টা ট্রেন জার্নি করে সকালবেলা পৌঁছলাম কিন্তু আমি আমাদের শহরে। তো সেদিন ট্রেনটি পৌঁছেছিল প্রায় সকাল সাড়ে আটটা নাগাদ।
আও তোমরা আমার ঘর দেখে বুঝে গেছো আমরা পৌঁছে গেলাম। Kolkata tour, Kolkata tour, Kolkata tour, Kolkata যাবো, কলকাতা যাবো, তারপর দেখাবো। শেষ চার দিন পাঁচ এক সপ সাত দিনের ট্যুর হলো টোটাল, বুধবার থেকে আজকে মঙ্গলবার, সাত দিনের ট্যুর শেষ। আমরা এখনই বাড়িতে পৌঁছালাম। এখন স্নানে যাব আমি, প্রিন্সকেও ফ্রেশ ট্রেশ করাতে হবে।
যাই হোক, আর ভিডিওটা বেশি বড় বড় করছি না, এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত টাটা। আর বেশি বাড়িয়ে ব্লগটা বড় করছি না, টাটা।